আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, এখন আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার MCQ সমাধান দিব। বিষয় কোড 135, সেট গ। আজকের বাংলা দ্বিতীয় পরীক্ষার MCQ এ তুমি কত নাম্বার পেলে তা কমেন্ট করে জানিয়ে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করো। 1 নাম্বার, জৈনকের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর ঘ, জনযোগ এক। 2, নিত্য নারীবাচক শব্দ কোনটি? উত্তর খ, সতীন। 3, নিচের কোনগুলো ক্রমবাচক সংখ্যা শব্দ? উত্তর ক, 1, 2, 3। 4, তৎসম শব্দ কোনটি? উত্তর খ, গ্রহ। 5, মানুষ কোন বিশেষ্যের উদাহরণ? উত্তর ঘ, জাতিবাচক। 6, কোনটি তাড়িত ব্যঞ্জনধ্বনির উদাহরণ? উত্তর খ, ঢয় শূন্য র। 7, যেসব শব্দাংশ শব্দমূলের পরে বসে নতুন শব্দ গঠন করে তাকে বলে? উত্তর ক, প্রত্যয়। 8, পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে এমন শব্দাংশকে কি বলে? উত্তর গ, বলক। 9, প্রকৃষ্ট অর্থ প্রকাশ করেছে কোন উপসর্গযুক্ত শব্দটি? উত্তর ক, প্রগতি। 10, অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? উত্তর গ, গরুর গাড়ি। 11, যে বাক্যের ক্রিয়া বিশেষ্য বাক্যের ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে তাকে কি বলে? উত্তর গ, ভাববাচ্য। 12, কোন যতিচিহ্ন দ্বারা বাক্য সামান্য বিরতি নির্দেশ করে? উত্তর খ, কমা। 13, চাঁদের প্রতিশব্দ কোনটি? উত্তর ক, শশী। 14, তালপাতার সেপাই বাগধারাটি কি অর্থ প্রকাশ করে? উত্তর গ, ছিপছিপে। 15, তিরস্কার শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ঘ, পুরস্কার। 16, বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কি? উত্তর গ, বাংলা লিপি। 17, বর্ণমালা সংক্রান্ত আলোচনা করা হয় ব্যাকরণের কোন অংশে? উত্তর ক, ধ্বনিতত্ত্বে। 18, বাংলা ভাষার সর্বজন গ্রাহ্য লিখিত রূপ কোনটি? উত্তর খ, প্রমিত রীতি। 19, ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? উত্তর খ, অনুবর্গ। 20, নিচের কোনটি দন্তব্যঞ্জন? উত্তর ঘ, ত। 21, অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ করা হয় কোন ধরনের আবেগ বাক্যে? উত্তর ক, সিদ্ধান্ত আবেগ। 22, বচন শব্দের অর্থ কী?
উত্তর গ, সংখ্যার ধারণা। 23, ঘটমান অতীতকালের উদাহরণ কোনটি? উত্তর ঘ, তারা মাঠে খেলছিল। 24, কোন বাক্যে একটিমাত্র সমাপিকা ক্রিয়া থাকে? উত্তর ক, সরল। 25, বাবা বাড়িতে আছেন, এই বাক্যে বাড়িতে কোন কারক? উত্তর ঘ, অধিকরণ। 26, আত্মবাচক সর্বনাম পদ কোনটি? উত্তর খ, স্বয়ং। 27, চালাক শব্দটি কোন বিশেষণ পদ? উত্তর ক, গুণবাচক। 28, কর্তা অন্যকে দিয়ে কাজ করায় কোন ক্রিয়ায়? উত্তর গ, প্রযোজক ক্রিয়ায়। 29, ক্রিয়াজাত অনুসর্গের প্রয়োগ ঘটেছে কোনটিতে? উত্তর ঘ, বহুদিন ধরে অপেক্ষা করে আছি। 30, একে অন্যের পরিপূরক হিসেবে কোন যোজক ব্যবহৃত হয়? উত্তর খ, সাপেক্ষ যোজক। এই ছিল দাখিল পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষার MCQ সমাধান। তোমরা কে কত নাম্বার পেলে তা কমেন্ট করে জানিয়ে দাও। সকলের প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।